Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের রেলের গ্রুপ ডি বা লেভেল 1 পোস্টের ফর্ম ফিল আপ রিসেন্টলি শেষ হয়েছে। 1 মার্চ 2025 তারিখে ফর্ম ফিল আপ শেষ হয়েছে এবং তোমাদের 3 মার্চ তোমাদের অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টের লাস্ট ডেট ছিল। আর এই মুহূর্তে অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল থাকলে সেই ভুল সংশোধন করার জন্য এডিট উইন্ডো চলছে এবং আগামী 13ই মার্চ 2025 তারিখ পর্যন্ত এডিট উইন্ডোর মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা মডিফাই বা কারেকশন করতে পারবে। আর এরই মধ্যে রেলের লেভেল 1 পোস্ট বা গ্রুপ ডি পোস্টের রিক্রুটমেন্টের এক্সাম ডেট নিয়ে, সিবিটি পরীক্ষার ডেট নিয়ে নতুন একটি নোটিশ চলে এলো। নতুন একটি নোটিশ কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে এবং বিভিন্ন সোশ্যাল সাইটে ঘুরে বেড়াচ্ছে এবং সেই নোটিশটা দেখিয়ে বেশ কিছু সোকল টিচাররা কোর্স বিক্রি করতে শুরু করে দিয়েছে যে অমুক সময় পরীক্ষা হতে পারে, এরকম একটা নোটিশ বেরিয়েছে, তোমরা কিন্তু কোর্স কিনে নাও, এরকম অনেকে কিন্তু বলছে, ঠিক আছে। তো স্টুডেন্টরা কিন্তু অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছে যে আদৌ কি সত্যি সত্যি নোটিফিকেশান বেরিয়েছে রেলের গ্রুপ ডি বা লেভেল 1 পোস্টের এক্সাম ডেট নিয়ে কোনো নোটিফিকেশান কি RRB প্রকাশ করেছে, এটাকে রিয়েল নোটিশ নাকি ফেক নোটিশ, অনেকে কিন্তু চিন্তায় রয়েছে, অনেকে বুঝতে পারছে না, অনেকে আমাকে ডাইরেক্টলি SMSও করেছে এটা জানার জন্য। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ সত্য তোমাদের সামনে তুলে ধরবো যে আদৌ কি সত্যি সত্যি নোটিশটা অফিসিয়ালি পাবলিশ হয়েছে নাকি ফেক রুমার্স ঘুরে বেড়াচ্ছে এক্সাম ডেট নিয়ে, সমস্ত কিছু তোমাদেরকে প্রমাণ সহ দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ সেই নোটিশ রেলওয়ে লেভেল 1 বা গ্রুপ ডি পোস্টের সিবিটি পরীক্ষা নিয়ে প্রচুর কিন্তু ভাইরাল হয়েছে এই নোটিশটা বিভিন্ন সোশ্যাল সাইটে। যেমনটা রেলের বিভিন্ন নোটিশগুলো বেরোয় সেই ফরম্যাটে কিন্তু নোটিশটা রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে কি CN number 08/2024 level 1 notice regarding tentative schedule of computer based test for the post of level 1। তো এখানে লেভেল 1 পোস্টের কম্পিউটার ভিত্তিক যে পরীক্ষা নেওয়া হবে সেই সংক্রান্ত নোটিশ বলা হচ্ছে। এক নম্বরে কি বলছে, tentative exam schedule for the above CN is as under. তো এখানে বলা হয়েছে যে সিরিয়াল নাম্বার, তারপরে CN number, CN level 1 08/2024। Exam কি বলেছে, level 1 computer based test exam dates 12ই June 2025 থেকে 5ই আগস্ট 2025 এই তারিখের মধ্যে নাকি লেভেল 1 বা গ্রুপ ডি লেভেলের পোস্টে সিবিটি পরীক্ষা নেওয়া হবে। নিচে কি বলা হয়েছে, dates for other CNs will be announced in due course. বলা হচ্ছে বাকি নোটিফিকেশানগুলো এক্সাম ডেট পরে জানিয়ে দেওয়া হবে। দ্বিতীয়ত কি বলা হচ্ছে যে এক্সাম ডেট সিটি এগুলো চেক করা আর SC ST ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করার যে লিঙ্ক সেটা কিন্তু এক্সাম ডেটের 10 দিন আগে দেওয়া হবে। আর এদিকে বলছে কি অ্যাডমিট কার্ড এক্সাম ডেটের 4 দিন আগে প্রত্যেকে ডাউনলোড করতে পারবে। এখানে 4 নম্বরে আধার লিঙ্ক বায়োমেট্রিক নিয়ে বলা আছে। আর এখানে বলা হয়েছে যে candidates are advised to refer only to the official websites of RRBs for latest updates on the recruitment process. Please do not be mislead by unauthenticated sources. আর এখানে ডেট কি রয়েছে যে 3 মার্চ 2025, ঠিক আছে। তো এই নোটিশের মধ্যেই কিন্তু বলছে যে আরআরবির যে কোনো রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে, ঠিক আছে। তো এই নোটিশটা যে রিয়েল নাকি ফেক তার প্রমাণ কিন্তু এখানেই ধরা পড়ে যাচ্ছে যে এখানে নোটিশের মধ্যে বলছে যে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে আরআরবি রিক্রুটমেন্টের আপডেট পাওয়ার জন্য। কিন্তু তোমরা দেখে নেবে যতগুলো আরআরবি রয়েছে, 21টা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে কিন্তু এই নোটিশটা আজ পর্যন্ত টিল ডেট পর্যন্ত কিন্তু নোটিশটা কিন্তু পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। নোটিশটা পুরোপুরি ফেক নোটিশ এবং এডিটেড নোটিশ। কেন বলবো? এখানে দেখো সিএন নাম্বার যেটা রয়েছে না, CN level 1 08/2024, এখানে কিন্তু ভুল করেছে। অফিসিয়াল যে নোটিফিকেশান পাবলিশ হয়েছিল গ্রুপ ডি বা লেভেল 1 পোস্টের জন্য, সেখানে কিন্তু সিএন নাম্বারটা এমন ছিল না, ঠিক আছে। আর এখানে এক্সাম ডেটাও কিন্তু লেভেল 1 বলে এরকম কিন্তু লেখা থাকে না, ঠিক আছে। অন্যান্য রিক্রুটমেন্টগুলো দেখে নিও যেখানে অফিসিয়াল নোটিফিকেশান। আর এক্সাম ডেটের কথা বলি, এক্সাম ডেটে কিন্তু কোনো প্রশ্নই আসে না, কারণ তোমরা দেখো যে সম্প্রতি কিন্তু রেলের 3টি পরীক্ষার ডেট নিয়ে একটা নোটিশ দেওয়া হয়েছিল, যেখানে এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের এক্সাম ডেট দেওয়া হয়েছিল সেকেন্ড স্টেজ সিবিটির জন্য। আর সেই সঙ্গে তোমাদের আরপিএফ কনস্টেবল তার এক্সাম ডেট ফাইনালাইজ হয়েছিল। আর সেই সঙ্গে যেই ডিএমএস এবং বিভিন্ন যে টেকনিক্যাল পোস্ট রয়েছে তার সিবিটি 2-র জন্য কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে, রেজাল্ট সিবিটি 1-এর পাবলিশ হয়ে গেছে, এখনও পর্যন্ত তার এক্সাম ডেট আসেনি, আশা করা যায় খুব শীঘ্রই চলে আসবে, ঠিক আছে। সেটা কিন্তু এক মাসের মধ্যে সেই পরীক্ষাটা নিয়ে নেবে। তবে রেলের গ্রুপ ডি সেই পরীক্ষা কিন্তু নেওয়ার আগে আরও বেশ কিছু পরীক্ষা পেন্ডিং রয়েছে, যেমন এনটিপিসির তোমাদের under graduate level, graduate level, তারপরে প্যারামেডিক্যাল ক্যাটাগরির পরীক্ষা বাকি আছে, মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির পোস্টের পরীক্ষা বাকি আছে। তো এই সব পরীক্ষাগুলো কিন্তু আগে নেওয়া হবে, কারণ এগুলোর ফর্ম ফিল আপ আগে হয়ে গেছে, এগুলো পরীক্ষা আগে নেওয়া হবে, তারপরে কিন্তু গ্রুপ ডির ব্যাপার। তো গ্রুপ ডির ফর্ম ফিল আপ এখনও শেষ হলো না, মানে মডিফিকেশান শেষ হলো না, আর এর মধ্যে নাকি এক্সাম ডেট দিয়ে দিল। তো এই নোটিশটা কিন্তু পুরোপুরি ফেক নোটিশ, এখনও পর্যন্ত রেলের গ্রুপ ডি বা লেভেল 1 পোস্টের এক্সাম ডেট ঠিক হয়নি, ঠিক আছে। এই ফর্মগুলো মডিফাই করতে করতে অনেকটা সময় লাগবে, তারপরে সেগুলো রিভিউ করা হবে, চেক করা হবে, ঠিক আছে, স্ক্রুটিনি করার পর এখন অনেকটা সময় রয়েছে রেলের গ্রুপ ডির জন্য, ঠিক আছে। তো এই যে এক্সাম ডেটটা দেওয়া হয়েছে, মানে মন গড়া 12ই জুন 2025 থেকে 5ই আগস্ট 2025, এই সময়ের মধ্যে কিন্তু রেলের গ্রুপ ডির পরীক্ষা সম্ভব না, অসম্ভব একটা বিষয়, ঠিক আছে।